তিন বান্ধবী মনের আনন্দে গল্প করতে করতে হাঁটতেছিল। একজনের পায়ে ছিল স্লিপার, একজনের পায়ে ছিল হাই হিল এবং একজনের পায়ে ছিল জুতা। তাদের গল্প শুনতে শুনতে পিছনে একজন পথচারী খালি পায়ে হাঁটছিলেন। হঠাৎ হাঁটতে হাঁটতে তিন বান্ধবীর মধ্যে স্লিপার পরা মেয়েটার পায়ের মধ্যে কাদা লেগে গেল। তখনই তার বাকি দুই বান্ধবী তাকে উপদেশ দেওয়া শুরু করলো, রাস্তায় কখনো স্লিপার পরে আসে? আমাদের মতো এভাবে জুতা পরলে তো আর তোর পায়ে কাদা লাগতো না। নীরবতা ভেঙে আবার তিন বান্ধবী হাঁটতে শুরু করলো। কিছু দূর গিয়ে হাই হিল পরা মেয়েটা হোঁচট খেয়ে পড়ে তার পায়ের গোড়ালিতে ব্যথা পেল। পর মুহূর্তে আবার বাকি আবার দুই বান্ধবী তাকে উপদেশ দেওয়া শুরু করলো, রাস্তার মধ্যে কখনো হাই হিল পরতে হয় না, কারণ অনেক উঁচু নিচু জায়গা থাকে। আবার নীরবতা ভেঙে তিন বান্ধবী আবার হাঁটতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পর একটি তারকাটাই শু পরা মেয়েটার সোল ভেদ করে পায়ের মধ্যে বেঁধে রক্ত বের হতে শুরু করলো। এই সবগুলোই পিছনে পথচারী দেখতে লাগলো এবং
পথচারীটি এগুলা দেখে হঠাৎ সে পাশে থাকা একটি গাছে উঠে বসে পড়ল এবং সেখানেই বসে রইল। আর পথচারী বসে বসে চিন্তা করতে লাগলো, হায় হায়, তাদের প্রত্যেকের পায়ে জুতা, কিন্তু তাদের এই অবস্থা, না জানি আমার কি হবে। এই ব্যাপারটা হলো, আমাদের কারো সমস্যাই কারো সমস্যা থেকে কম নয়, প্রত্যেকেরই আমাদের সমস্যা রয়েছে। এই সমস্যাগুলোকে সাথে নিয়ে সামনের দিকে আমাদের এগোতে হবে। আর যদি আমাদের পিছনে থাকা লোকটার মধ্যে সমস্যা বা ভয় দেখে আবার গাছে উঠে বসে থাকি, তাহলে আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্রত্যেকের জায়গা থেকে অন্যের সমস্যা বা অন্যের দোষ না ধরে নিজ নিজ জায়গা থেকে সামনের দিকে এগিয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ।